আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখব বাংলার প্রাচীন জনপদগুলা এরকম ধরেন হিব্রু ভাষার মতো লাগে কিভাবে মজা মজার টেকনিকে মুখস্থ করা যাবে। তো এই প্রাচীন জনপদ ধরেন অ্যাডমিশন টাইমে অনেক বেশি আসছে, ইভেন BCS এও অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ ইতিহাসের একটা দিক হলো গিয়ে ধারাবাহিকতা। এখন ধারাবাহিকভাবে যদি আপনি ইতিহাস না শেখেন তাহলে ইতিহাসের মেইন টেস্টটা পাবেন না, অথবা ইতিহাস সম্পর্কে ভালো মতো জানতে পারবেন না। তো পৃথিবীর যদি ইতিহাস জানতে চান তাহলে আপনাকে জানতে হবে সভ্যতা দিয়ে। সভ্যতা দিয়ে আগে মেইনলি শুরু করা লাগবে। কিন্তু বাংলাদেশের মেইন যদি ইতিহাস জানতে চান তাহলে শিখতে হবে কোথা থেকে শুরু করতে হবে, জনপদ দিয়ে। তো আজকের যে আমাদের যে বাংলাদেশের মানচিত্রটা, এটা আগে পূর্ণাঙ্গ রূপে ছিল না, মানে অখণ্ড Bangladesh ছিল না। তো তখন একটি আলাদা আলাদা রাজ্য ছিল। যেমন ধরেন আমরা বিভিন্ন গেম খেলি না, তো অনলাইন স্ট্র্যাটেজিক গেমগুলো কি, যত বেশি রাজ্য বাড়ানো যায়, তো একটা রাজ্য একসময় বাড়ে, একটা রাজ্য একসময় কমে অ্যাটাক অনুযায়ী। তো ধরেন এই যে জনপদগুলা, এগুলার কোনো নির্দিষ্ট মানচিত্র ছিল না, অথবা মানচিত্র বের করা যায় না, কারণ তারা একে অপরকে বিভিন্নভাবে অ্যাটাক করতো, অথবা একসময় বাড়তো একসময় কমতো। এই কারণে দেখবেন যে একটার মধ্যে ধরেন এটার মধ্যে এটা বরিশাল আছে, বঙ্গের মধ্যে বরিশাল আছে, আবার চন্দ্রদ্বীপের মধ্যে বরিশাল আছে, বর্ডারের মধ্যে পড়ছে। তো ওইগুলো নিয়ে ভয় পাবেন না, আমি আসলে ভালো করে বুঝাই দিব যে কোনটা কিভাবে মনে রাখা যায়। তো প্রথম একদম ইম্পর্টেন্ট থেকে শুরু করি। মোট টোটাল হয়ে 16টা জনপদ জানা গেছে, 16টি। তো 16টির মধ্যে তো আপনার হল মানে ইম্পর্টেন্ট 7টি অথবা 6টি আমি দেখাই দিব। এই 7টি 6টি থেকে মেইনলি বেসিক্যালি কোশ্চেন আসে। তো প্রথম যেটা দেখবো, প্রথম দেখবো হলো আমরা হরিকেল। তো হরিকেল কোন জায়গার মধ্যে পড়ে? হরিকেল পড়ে মেইনলি এটা ধরেন হরিকেল এখানে দেখাচ্ছে, উপরে একটু দেখাচ্ছে, নিচে একটু দেখাচ্ছে, কিন্তু মেইনলি হরিকেল ছিল এই যে পুরো জায়গাটা নিয়ে। যেহেতু এই জায়গাটা এই সাইডটা হলে গিয়ে আপনার বাংলাদেশের বাইরে, সেক্ষেত্রে পড়া দরকার নাই। মেইনলি আপনার পূর্ব দিকের যে Bangladesh অংশটা ছিল মেইনলি হরিকেলের ছিল। তো হরিকেল জায়গার মধ্যে ছিল চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এই এরিয়াটা, প্লাস সিলেটের এরিয়াটা। তো এই জায়গাটা কেমন মনে রাখবেন দেখেন। তো মেইনলি হরিকেলের বড় অংশ কোথায়? চট্টগ্রামের দিকে। তো চট্টগ্রামের দিকে, চট্টগ্রামের কথা মাথায় আসলে আপনার মাথায় কি আসে প্রথমে? প্রথমে আসে কি? প্রথমে আসে কক্সবাজার আসে না? কারণ আমরা ম্যাক্সিমাম যারা ঢাকার অধিবাসী অথবা ঢাকার বাইরের অধিবাসী, যারা চট্টগ্রামের অধিবাসী না, তারা কি চট্টগ্রামের কথা মাথায় আসলে কিসের কথা আসে? কক্সবাজারের কথা আসে। তো কক্সবাজার কি? কক্সবাজার হলে সবচেয়ে বড় আমাদের ধরেন, তাহলে কক্সবাজার কি? কক্সবাজার কি আছে? কক্সবাজার আছে সি বিচ। তো সি বিচে হলে গিয়ে মেইনলি সি বিচে গেলে আমরা কি খাই বেশিরভাগ ক্ষেত্রে? নারিকেল খাই না, ডাব খাই না, ডাবের ইয়া খাই না, ডাবের পানি খাই না? তো সি বিচেরও একটা লোগোটা কি? লোগোটা হলো কি? নারকেল গাছ। তো হরিকেলটা মনে রাখবো কি দিয়ে আমরা? নারকেল দিয়ে। কি দিয়ে? নারকেল। তো নারকেল জিনিসটাকে মনে রাখলে মনে আসা পড়বে হরিকেল। তো হরিকেল জিনিসটা মনে রাখা অনেক কঠিন, কিন্তু আমি বুঝাই দিলাম হরিকেলটা কি দিয়ে মনে রাখবো? নারকেল। কারণ ওখানে কি নারকেল গাছ অনেক বেশি। ঠিক সেম ভাবে নারকেল গাছের কথা ভাবলে সিলেটে অনেক নারকেল গাছ আছে, তো সিলেটও গাছ গাছালি পরিপূর্ণ। তো সিলেটে মনে রাখবো কি দিয়ে? হরিকেল দিয়ে। এবং ওইভাবে মনে রাখবো যে সর্ব পূর্বাংশে সবচেয়ে যে জনপদটা সেটা কি ছিল? হরিকেল। তো নারকেল গাছ দিয়ে এমনি মনে রাখতে পারি হরিকেলটা। পরে যেটা আসে সেটা হলো কি সমতট। সমতটটারে মনে রাখা যেতে পারে ময়নামতি দিয়ে। আমরা ময়নামতি শব্দটা শুনছি। সমতটটা মেইনলি ছিল হলো কুমিল্লা এবং বৃহত্তর নোয়াখালী, এটাও ইম্পর্টেন্ট। প্রথমে আসে ইম্পর্টেন্ট হরিকেল, তারপর আসে সমতট। সমতটটা কি মনে রাখবো? ময়নামতি দিয়ে। পরে মাঝখানে যে অংশটা আছে সেটা হলো বিক্রমপুর। এটা মনে রাখার এত দরকার নাই, বিক্রমপুর, বিক্রমপুর এটা এত মনে রাখার দরকার নাই। পরে যে ইম্পর্টেন্ট পার্টটা আসে সেটা হলো চন্দ্রদ্বীপ। তো চন্দ্রদ্বীপে বেসিক্যালি বসছিল বরিশাল। তো এটার আমরা কেমনে মনে রাখবো? দেখেন আগে যখন পদ্মা সেতু ছিল না, বরিশালের মানুষজন কি যায়, কেমনে যেত? লঞ্চে করে। তো লঞ্চে পানি পথের মাধ্যমে কোথায় যেত? দ্বীপের দিকে যেত। তো বরিশালকে মেইনলি মনে রাখার উপায় কি? দ্বীপ রাষ্ট্রে যাচ্ছি আমরা। দ্বীপ রাষ্ট্রে কি? বরিশাল। বরিশালে সবচেয়ে বেশি ধরেন লঞ্চ যায়, পানি পথে কেমনে যায় বরিশালে? লঞ্চে। তো লঞ্চে যাওয়া হয় দেখে এটা মনে রাখতে পারেন চন্দ্রদ্বীপ, এটা আলাদা একটা দ্বীপ। বরিশালটা আশা করি মনে রাখতে পারবেন। পরের জায়গাটা হলো কি? বঙ্গ। বঙ্গ ইম্পর্টেন্ট। বঙ্গের মধ্যে ছিল ঢাকা, আমাদের রাজধানী ঢাকা। তো এটার মনে রাখার টেকনিক আসলে দরকার নেই, কারণ বৃহত্তর যেটা আমাদের কি ঢাকা রাজধানী, তো ঢাকা রাজধানী দেখে কি একটা আলাদা দাম বেশি পাবে। তো সবচেয়ে বড় জায়গাটা নেওয়া ছিল কি কোন জনপদ? বঙ্গ জনপদ। বঙ্গ থেকে মেইনলি আমার অনেকে ধারণা করে বাংলা শব্দটা আসছে। তো বঙ্গের মধ্যে কি ছিল? ঢাকা ছিল, তারপর খুলনার একটু অঞ্চল ছিল, আবার বরিশালও হালকা কিছু পার্ট ছিল। যেহেতু Bangladesh শব্দটা আসছে, তো বঙ্গ আমরা ওইভাবে মনে রাখতে পারি। সবচেয়ে বেশি অঞ্চল কোনটা? সবচেয়ে বড় অঞ্চল কি ছিল? বঙ্গ। এবং বঙ্গের মধ্যে কি ছিল? ঢাকা। এরপর ইম্পর্টেন্ট যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো পুন্ড্র। তো পুন্ড্রটা মনে রাখবো কি দিয়ে? তো প্রথমে লেখা আছে উপরে সবচেয়ে প্রাচীন। যদি বলা হয় সবচেয়ে প্রাচীন জনপদ কোনটি, এই কোশ্চেনটা সবচেয়ে বেশি আসছে, সবচেয়ে প্রাচীন জনপদ কোনটি, সেটা হলো গিয়ে পুন্ড্র। তো এটা আপনি কেমন মনে রাখতে পারেন? এই জায়গার মধ্যে কে ছিল? বগুড়া, দিনাজপুর, রাজশাহী এগুলা ছিল। তো এগুলা কেমন মনে রাখবেন? দেখেন লাস্ট আছে সবকিছু শেষে গেছে র, র একটা গরম গরম টাইপের জিনিস আছে না, র। দেখেন সবচেয়ে প্রাচীন, তারপর কি পুন র, র দিয়ে আছে না, আবার কি দেখেন রংপুর, রাজশাহী, দিনাজপুর, এরকম শব্দ আসছে না, র আসছে না। তো এইভাবে মনে রাখবেন পুন্ড্রর মধ্যে কি পড়ে? রাজশাহী, রংপুর, দিনাজপুর এবং অন্যান্য অঞ্চল, মানে র দিয়ে যেটা। আবার প্রাচীন জনপদ, আবার দেখেন মৌর্য, আবার গুপ্ত বংশে যে র আছে লাস্টে, পুন্ড্র, মৌর্য, গুপ্ত, এভাবে মনে রাখতে পারেন। তারপর লাস্ট যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হলো গৌড়।
গৌড় জনপদটা বেশিরভাগ ক্ষেত্রে এই ইন্ডিয়ার মধ্যে ছিল। তো একমাত্র গৌড়ের মধ্যে পড়ে চাঁপাই নবাবগঞ্জ। তো চাঁপাই নবাবগঞ্জ পরে দেখে খালি এটা হলো একটু ইম্পর্টেন্ট গৌড়টা। গৌড়টা কেমন মনে রাখতে পারবেন দেখেন, গৌড় থেকে কি মনে রাখতে পারেন, গারো, গারো, গারো বানান, গারো বানান ভুল হতে পারে, গারো, ধরেন গারো, গারো কোনো কিছু গারো, কোনো কিছু গাঢ় হলে কি হয়, ধরেন গাঢ় হলে কি মনে হয় না চাপা, চাপা একটু চাপা প্লাস হলে গাঢ়, দুইটা সিমিলার ওয়ার্ড না। ধরেন চাপা থাপ্পড় দিব অথবা চাপা কথা বলবো, গাঢ় কথা বলবো, এইভাবে গৌড় জিনিসটাকে মনে রাখতে পারেন। তো এই আপনারা বিভিন্ন টেকনিক ইউজ করতে পারেন। এই যে এইভাবে দেখালাম হরিকেল কেমন রাখবেন নারকেল দিয়ে, তারপর ধরেন এইভাবে বিভিন্ন আপনারা নিজেরা নিজেরা টেকনিক বাইর করতে পারেন। মেইনলি আমার দেখা দেওয়ার উদ্দেশ্য হলো আপনাদেরকে হাতে করে দেওয়া, কারণ যাতে মুখস্থ না করতে, যে পুন্ড্র মানে পুন্ড্র রাজশাহী, তারপর রংপুর, এইভাবে যাতে মাম্বেল করে মুখস্থ না করতে হয়। বিভিন্ন টেকনিক ভাবে এইভাবে যদি মুখস্থ করেন যে কি ইনশাল্লাহ অনেক সহজ হবে। আসসালামু আলাইকুম।